জীবনসাথীর পক্ষ থেকে আপনার কাছে এসেছি এই উপহারটা নিয়ে। আপনার কথাটা শুনেছি আমরা এরকমভাবে, আপনার কেমন লাগছে এর জন্য?
জীবনসাথী ওয়েলফেয়ার সোসাইটি, হ্যাঁ, নামটা শুনে থাকবেন, জীবনসাথী ওয়েলফেয়ার সোসাইটি। 2021 সালে গজিয়ে ওঠা এই সংগঠন। এই সংগঠন আস্তে আস্তে ধীরে ধীরে করে মানুষের পরিচিতি লাভ করছে। এই সংগঠন মানুষের দূর থেকে দূরান্তরে মানুষের কাজে আসছে। কখনো বন্যাত্রাণ, কখনো অসহায় মানুষের পাশে ঈদবস্ত্র বিতরণ, কখনো দুর্গা পুজোতে অসহায় বাচ্চা শিশুসহ সকলকে বস্ত্র বিতরণ করছেন এবং কখনো ট্রাইসাইকেল দিচ্ছেন, কখনো তিন চাকা সাইকেল দিচ্ছেন। সত্যি মানুষের কাছে ভালোবাসা পেয়ে এই সংগঠন আস্তে আস্তে মানুষের সংগঠন হয়ে উঠছে। আমরা সেটাই দেখাবো। আজকে জীবনসাথী ওয়েলফেয়ার সোসাইটি দুইজনকে তিন চাকা ট্রাইসাইকেল দিলেন। তাদের প্রতিবন্ধী জীবনের হাত থেকে কিছুটা হলেও তারা স্বাভাবিকভাবে জীবনযাপন করার একটি স্বপ্ন দেখছেন। হ্যাঁ, ওয়েলফেয়ার সোসাইটির কর্মকর্তারা তারা ভাবলেন যে না, আমাদের এই কাজ করা দরকার। কি বলছেন ওয়েলফেয়ার সোসাইটির কর্মকর্তারা এই সাইকেল দিয়ে, আমরা শোনাবো, দেখুন বিস্তারিত।
জীবনসাথীর পক্ষ থেকে আপনাকে দেয়া হলো ঈদের উপহার হিসাবে, আপনাকে কেমন লাগছে এটার জন্য?
ভালোই লাগছে খুব। জীবনসাথীকে ধন্যবাদ এরকম গরিব দুঃখী মানুষের পাশে থাকার জন্য।
কে আমাদের জীবনসাথী ওয়েলফেয়ার সোসাইটির পক্ষ থেকে আমাদের কাছে কিছুদিন আগে দুজন মানুষের রিকোয়েস্ট আসে যে তারা শারীরিকভাবে অক্ষম, বিকলাঙ্গ, পা সেই পা নিয়ে তারা চলতে পারছিল না। একটা হচ্ছে পুরশুড়ার শ্রীরামপুর অঞ্চলের কাদিপুরের সুকুমার দেওয়ান এবং খানাকুল ব্লকের বালিপুর অঞ্চলের পূর্ব রাধানগরের শেখ আরিফ, এই দুইজন ব্যক্তি। ওনাদেরকে আমরা জীবনসাথী ওয়েলফেয়ার সোসাইটির পক্ষ থেকে দুটো ট্রাইসাইকেল দিলাম, যাতে করে তারা ভবিষ্যতে চলাফেরা করতে পারে এবং তাদের নিজেদের কাজ করতে পারে। আমাদের সকল জীবনসাথী ওয়েলফেয়ার সোসাইটির সদস্যদের আর্থিক সহায়তা এই প্রোগ্রাম আমরা করতে পারলাম।
আপনার নাম?
আজিম মল্লিক। আজকে জীবনসাথী ওয়েলফেয়ার সোসাইটির পক্ষ থেকে কি প্রোগ্রাম ছিল?
আজকে জীবনসাথী ওয়েলফেয়ার সোসাইটির পক্ষ থেকে দুইজন প্রতিবন্ধী মানুষকে দুটি ট্রাইসাইকেল দেওয়ার ব্যবস্থা করা হয়েছিল ঈদ উপলক্ষে।
কোথায় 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 প্রোগ্রাম হলো?
কাদিপুর ভুঁয়েড়া অঞ্চলের সুকুমার দেওয়ান আর খানাকুল পূর্ব রাধানগর গ্রামের শেখ আরিফুল ইসলাম, দুজনকে দুটো ট্রাইসাইকেল দেওয়া হয়েছে জীবনসাথী ওয়েলফেয়ার সোসাইটির তরফ থেকে।
আজকে জীবনসাথী ওয়েলফেয়ার সোসাইটির কি প্রোগ্রাম ছিল?
আজকে জীবনসাথী ওয়েলফেয়ার সোসাইটির পক্ষ থেকে পুরশুড়ার কাদিপুর বাসিন্দা সুকুমার দেওয়াল এবং খানাকুল বাসিন্দা শেখ আরিফ, এই দুজন ব্যক্তিকে, যেনারা ছিলেন ওই পায়ে একদম হাঁটতে পারছিলেন না, তো ওনাদের দুজনকে দুটো ট্রাইসাইকেল উপহার দেওয়া হলো।
আপনার নাম?
শেখ হুমায়ুন বাবু।
ঠিক আছে।